তো নমস্কার বন্ধুরা, সবাই একটু জয়েন্ট করবে লাইভে, একটু লাইভে এসেছি, তো সবাই একটু লাইভে জয়েন্ট হবে। তো কারা কারা দেখছো একটু কমেন্ট করবে বন্ধুরা। আর এখন আমি আছি রান্নাঘরে, দেখো ভাত বসিয়েছি, তো ভাত ঘর দেবো। এক সেকেন্ড আসছি। তো কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু জয়েন্ট করবে। নেই রে,
স্যার পড়াতে চলে গেল।
মাঠে গেছে,
কার সাথে?
বোনকে নিয়ে গেছে। এই যে বন্ধুরা ভাত বসিয়েছিলাম, ভাত হলো, ভাত গড় দিচ্ছি। ভীষণ মশা জানো তো, এত মশা। তো দেখো আতা ফল, এটাকে আতা বলো তো, তো আতা ফল। তো কে দেখছো একটু কমেন্ট করবে। আতা ফলটা ভীষণ মিষ্টি জানো তো, তো সেরকম একটা খাওয়া হয় না, খুব কম। ভালো লাগে খেতে বেশ। কারা কারা এই ফলটা খাও আতা ফল কমেন্ট করো, খেতে বেশ ভালোই লাগে, টেস্টি। তো সবাই কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। হাই, তো ফলটা না একদিক থেকে বেশি পাকা আর একদিক থেকে একদম কাঁচা, তো কচকচ করছে এই একদিকটা। দিদি হ্যাঁ বলো, কেসে হো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আমান, এ এম এ আমান তো ভীষণ মশা। তো তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো একটু বলবে? কচকচ করছে একদিকটা, পুরো কাঁচা। খেতে বেশ ভালোই লাগে, খাই না কখনো, তো খাওয়া হয় না আতা ফল, তো বেশ ভালোই লাগে, টেস্টি। Love you. এক সেকেন্ড একটু অসুবিধা হলে দেখে মনে হচ্ছে না, বলো। আচ্ছা কোথা থেকে দেখছো একটু বললে ভালো হতো বন্ধুরা। এসছিস মাম্পা? হ্যাঁ লাইভ করছি, চলে আয়। হ্যাঁ
কেউ যেন দেখতে না পায়, একটা ছেলে মানুষ নিচে দেখাচ্ছি।
এই দেখো মাম্পা, তোমার ছোটো মেয়ে।
দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে, তোমাকে দেখতে পাচ্ছে সবাই।
আমার চুল দেখতে পাচ্ছে।
কিনেছিস?
দাঁড়াও দাঁড়াও,
কিনেছিস বাবান?
দাঁড়াও দাঁড়াও,
পয়সা ফেরত হয়েছে? তো মাম্পা দেখো কি কিনেছে, এই যে নখ লাগাবে, নখ কিনেছে আর ফেভিকুইক।
ফেভিকুইক খুলবো?
তো দেখো এই যে এটা দেখো, এই যে নখ। তো এই যে আমরা দাঁড়া দিদি লাগিয়ে দেবে, দিদি আসুক।
ও এখন লাগাবো।
তো মাম্পা দেখো নখ লাগাবে, তো নখ নিয়ে এসছে কিনে। আর এটার মধ্যে না একটা আঠা থাকে দেখো বন্ধুরা, এই যে তো আঠাটা তো একদম বাজে, এটা কোনো কর্মের নয়, তো নখে দিলেও লাগে না।
এই তো এগুলো লাগে না, এর জন্য ফেভিকুইক, ফেভিকুইক।
ফেভিকুইক এনেছে,
আমার এটা আমার লাগবে।
দাঁড়া আটকে দি, আমি একটু দেখিয়ে নিই যে এই আঠাটা একদম বাজে আঠা।
এই দুটো আটা আমার। দেখো দুটো
দুটো দুটো এনেছিস। আর নখগুলো দেখাচ্ছি তোমাদেরকে একটু, এই দেখো বন্ধুরা নখ এগুলো কত করে নিয়েছে মাম্পা?
কত করে ভালো ভালো।
তো বেশ ভালোই লাগে বন্ধুরা, জানো তো, এই যেগুলো লাগালে।
আর একটা এত সুন্দর,
আমি কখনো লাগাই না, আমার ভালো লাগে না।
দেখো একটা কত সুন্দর ছিল, পুরো চিকচিকে জানো মা, এখান দিয়ে পিঙ্ক কালারের।
এই দেখো এইভাবে লাগায়। তো একটু সবাই লাইক করো বন্ধুরা, একটু লাইক করে যেও,
এই দেখো, এই দেখো।
সবাই একটু লাইক করে যেও। মেয়ে এখন নখ লাগাবে, দুই মেয়ে নখ লাগাবে। এই যে কি বড় বড় নখ দেখো। দেখো, তো যাদের নখ নেই তারা এগুলো লাগাতে পারো আঠা দিয়ে। তো এটা কি ফেভিকুইক দিয়ে লাগাবে, তাহলে অনেক দিন থাকে। ফেভিকুইক দিয়ে লাগাবে, কারণ এই নখের আঠা ভালো। একটু ডিস্টার্ব হচ্ছিলো, ফোন এসেছিলো। তো বন্ধুরা বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তো চলো টাটা, একটু খুব বিশেষ দরকার, যার জন্য লাইভটা আমি বন্ধ করে দিচ্ছি। তো পরের দিন আসবো, দেখা হবে পরের দিন। বন্ধুরা টাটা, চলে যাচ্ছি। তো বিশেষ একটা দরকার, ফোন আসছে বারবার, তো বিশেষ দরকার, বিশেষ কারণ, তো যার জন্য লাইভটা শেষ করছি এখানেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার পরের দিন আসবো লাইভে, তোমাদের সাথে গল্প করবো। আজকে তো সময় হলো না, ঠিক আছে, চলো টাটা।